হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে। প্রথমেই জানাই তোমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তাহলে চলো আজ ধ্বনি পরিবর্তনের আরেকটি রীতি সম্পর্কে আমরা জেনে নিই। তার আগে একবার বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও সবার আগে তোমাদের ক্লাসে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ভাবছো যে এখনো যুক্ত হবে কিন্তু হওনি, তারা সত্বর যোগাযোগ করো, কারণ আমাদের অনলাইন ক্লাস, সাপ্তাহিক ক্লাস, নোটস প্রদান করা শুরু হয়ে গেছে। আমাদের যোগাযোগ নম্বর six two nine five nine one six two eight two, আরেকটি নম্বর seven zero seven six three nine eight six zero six. এই দুটো নম্বরে যোগাযোগ করে তোমাদের কোর্স ফি সম্পর্কে এবং তোমাদের আরো যা যা রয়েছে সমস্ত কিছু প্রশ্ন তোমরা করতে পারো। দেখো, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে স্বরসঙ্গতি এবং এটি ধ্বনি পরিবর্তনের আরেকটি রীতি। প্রথমেই আমাদেরকে জানতে হবে যে স্বরসঙ্গতি কাকে বলে। দেখো, যখন আমরা কোনো ধ্বনির পরিবর্তন করি সেখানে আমরা দেখতে পাই কোন একটা শব্দের মধ্যে যদি শব্দের আহ পূর্ববর্তী স্বরের দ্বারা যদি কোনো পরবর্তী স্বর পরিবর্তন হয়ে যায়, অথবা পরবর্তী কোনো স্বরের দ্বারা পূর্ববর্তী কোনো স্বর স্বর পরিবর্তন হয়, অথবা উভয় অর্থাৎ পূর্ববর্তী এবং পরবর্তী ধ্বনির প্রভাবে মাঝখানের কোনো ধ্বনির ওপর প্রভাব পড়ে, অথবা দুটোর প্রভাবেই দুটো প্রভাবিত হয়ে যায়, তবেই তাকে আমরা বলি স্বরসঙ্গতি। স্বরসঙ্গতিকে আমি এখানে চার ভাগে ভাগ করেছি: প্রগত স্বরসঙ্গতি, পরাগত স্বরসঙ্গতি, মধ্যগত স্বরসঙ্গতি এবং অন্যান্য স্বরসঙ্গতি। দেখো, প্রথমে যেটা দিয়েছি প্রগত স্বরসঙ্গতি। প্রগত স্বরসঙ্গতি কাকে বলে? যখন দেখবো আমরা কোন একটা শব্দের মধ্যে কোন একটা শব্দের মধ্যে প্রথম স্বরের প্রভাবে পরের স্বরটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ পরিবর্তন হয়ে যায়, তখন তাকে বলবো কিন্তু প্রগত স্বরসঙ্গতি। সবসময় মনে রাখবে, প্রথম স্বরের প্রভাবে পরবর্তী স্বর যখন পরিবর্তন হয় তখন তাকে প্রগত স্বরসঙ্গতি বলে। যেমন পূজা থেকে পুজো, এখানে দেখো যা পরের যে ধ্বনিটা রয়েছে আকারটা কিন্তু এখানে ওকার হয়ে গেছে। আগের যে ধ্বনিটি রয়েছে সেটা কিন্তু ঠিকই রয়েছে, কিন্তু পরের ধ্বনিটা চেঞ্জ হয়ে গেছে। তাহলে পূর্ববর্তী স্বরের প্রভাবে পরবর্তী স্বর পরিবর্তন হয়ে গেছে। তারপরে দেখো পিসা থেকে পিসে, প্রথমে যে স্বরধ্বনিটা রয়েছে সেটা ঠিকই রয়েছে, কিন্তু তার প্রভাবে পরবর্তী যেটা রয়েছে আকারটা একার হয়ে গেছে, এটাও কিন্তু প্রগত স্বরসঙ্গতির মধ্যে পড়ে। এরপরে দেখো মুক্তা থেকে মুক্ত, এখানেও সেম, একেবারে পরের ধ্বনিটার মধ্যে কিন্তু একারটা ওকার হয়ে গেছে, অর্থাৎ পূর্ববর্তী স্বরের প্রভাবে পরবর্তী স্বর পরিবর্তন হয়েছে, যাকে আমরা বলবো হচ্ছে প্রগত স্বরসঙ্গতি। এরপরে রয়েছে মধ্যগত স্বরসঙ্গতি। মধ্যগত স্বর সরি পরাগত স্বরসঙ্গতি। পরাগত স্বরসঙ্গতি মানে কি? ঠিক প্রগতর উল্টো। এখানে হয়েছিল পূর্ববর্তী স্বরের প্রভাবে পরবর্তী স্বরের পরিবর্তন, আর এখানে হবে পরবর্তী স্বরের প্রভাবে পূর্ববর্তী স্বরের পরিবর্তন, অর্থাৎ পরেরটা ঠিক থাকবে কিন্তু আগের ধ্বনিটা চেঞ্জ হয়ে যাবে। দেখো কিরকম, দেশি থেকে দিশি, আমি উদাহরণ দিয়েছি তোমাদের, দেখো বোর্ডে লেখাই আছে, দে একারটা কিন্তু এখানে ইকার হয়ে গেছে, আর পরে যেটা রয়েছে ইকারটা ইকারই রয়েছে, তালিবস্যই হস্যি তালিবস্যই হস্যি ঠিক আছে, কিন্তু পরবর্তী স্বরের প্রভাবে পূর্ববর্তী যে একারটা রয়েছে এই একারটা কিন্তু ইকারে পরিণত হয়েছে, তাই এটাকে আমরা বলবো হচ্ছে পরাগত স্বরসঙ্গতি। আরেকটা উদাহরণ দিয়েছি ছিঁড়া থেকে ছেঁড়া, এখানেও ঠিক তাই, এখানে আকারটা আকারই রয়েছে কিন্তু পরবর্তী স্বরের প্রভাবে পূর্ববর্তী স্বর হস্যিটা এখানে একার হয়ে গেছে, তাই এটাকে বলবো পরাগত স্বরসঙ্গতি। ঠিক একই রকম ভাবে মধ্যগত স্বরসঙ্গতি আমরা যেটা দেখি যে পূর্ববর্তী এবং পরবর্তী দুটো স্বরের প্রভাবে মাঝখানে যে স্বরটা থাকবে সেটা চেঞ্জ হয়ে যাবে। কিরকম দেখো, আমরা অনেকে বলি বিলাতি কাপড়, অনেকে বলে বিলিতি কাপড়, ঠিক আছে? তো দেখো এখানে বিলাতি আর এখানে বিলিতি রয়েছে। দেখো পূর্ববর্তী যে স্বরটা আছে হস্যি ইকার, ইকারটা ইকারই আছে, আর পরবর্তী স্বর যেটা ইকার তয় হস্যি তয় হস্যি এটাও ঠিক আছে, কিন্তু মাঝখানে আকারটা কিন্তু ইকার হয়ে গেছে। যেখানে লয় আকার ছিল এখানে লয় হস্যি হয়ে গেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে স্বরটা পুরোপুরি ভাবে পরিবর্তন হয়ে গেছে, তাই এটাকে বলবো মধ্যগত স্বরসঙ্গতি। যেহেতু মাঝখানে পরিবর্তনটা হয়েছে তাই মধ্যগত স্বরসঙ্গতি। আরেকটা দিয়েছি উদাহরণ ভিখারি থেকে ভিখিরি, এখানেও সেম, মাঝখানের আ ধ্বনিটা কিন্তু ইকারে পরিণত হয়েছে, তাই এটাকে বলবো মধ্যগত স্বরসঙ্গতি। এরপরে রয়েছে অন্যান্য স্বরসঙ্গতি। অন্যান্য স্বরসঙ্গতি হচ্ছে যখন পূর্ববর্তী পরবর্তী দুটোরই প্রভাব পড়বে সেই ধ্বনির মধ্যে এবং পুরো দুটোরই প্রভাবে প্রভাবিত হয়ে পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে ধ্বনি পরিবর্তন, সেটাকে বলবো আমরা অন্যান্য স্বরসঙ্গতি। যেরকম দেখো শেফালি আর শিউলি, এখানে কিন্তু প্রত্যেকটা ধ্বনি প্রত্যেকটা ধ্বনির দ্বারা প্রভাবিত হয়ে গেছে, তাই এটাকে আমরা বলবো অন্যান্য স্বরসঙ্গতি। আরেকটা রয়েছে শহরিয়া থেকে শহুরে, এখানেও ঠিক তাই, আহ আদ্য মধ্য অন্ত তিনটা ধ্বনির প্রভাবে তিনটাই পরিবর্তন হয়ে গেছে, তাই এটাকে বলবো অন্যান্য স্বরসঙ্গতি। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম ধ্বনি পরিবর্তনের একটি রীতি নিয়ে যার নাম স্বরসঙ্গতি। এর পরের ক্লাসে আবার চলে আসবো তোমাদের নতুন ক্লাস নিয়ে, এরকমই ধ্বনি পরিবর্তনের আরো অনেক রীতি তোমাদের সামনে আলোচনা করব। ক্লাসগুলো অবশ্যই রিকোয়েস্ট করবো যে প্রত্যেকটা ভালো মতো দেখো এবং আমাদের সাথে থাকো। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে আবার। ধন্যবাদ।